News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ ডেমো নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওটাতে। যে কোনো ডেমো তুমি খুব সহজে উপস্থাপন করতে পারবে। আমাদের চ্যানেলের পক্ষ হতে তৈরি করা চারটি ধাপ আছে, সেই চারটি ধাপ তুমি যদি ঠিকঠাক করে ফলো করো তাহলে কিন্তু খুব ইজিলি যে কোনো ডেমো তুমি খুব সহজে উপস্থাপন করতে পারবে। এটা আমাদের বইয়ে দেওয়া আছে সম্পূর্ণভাবে, কীভাবে কী বলবে না বলবে গল্পের আকারে সাজানো আছে। ধাপগুলো যেটা আছে প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ, এই তিনটে ধাপ সর্বদা একই রাখবে। এবং তৃতীয় ধাপে কি থাকবে? তৃতীয় ধাপে থাকবে মেন বিষয়বস্তু। কেন বলছি দেখো, ইন্টারভিউ রুমের মধ্যে সময় কম পাবে আর তোমাকে যে কোনো একটাই ডেমো ধরা হবে, হয় নিজের ইচ্ছা মতো কিংবা তোমাকে ওনারা কিন্তু সাজেস্ট করতে পারে যে এটা বলো, তাহলে সেই অনুযায়ী তোমাকে কিন্তু ডেমোটি দেখাতে হবে। ইন্টারভিউ রুমের মধ্যে একটাই ডেমো দেখাতে হবে, তাহলে তুমি কেন প্রত্যেকটা ডেমো আলাদা আলাদাভাবে করবে? একই প্রসেসে করে যাও, কারণ ওনারা তো জানতে পারবে না যে তুমি 80টা ডেমো করেছো, 80ভাবে করেছো কি না একইভাবে করেছো, সেটা ওনারা দেখতে যাবে না। একটাই ডেমো তৈরি করতে হবে, সেই জন্য একটাই পদ্ধতি অবলম্বন করে, যেটা আমি বলছি এই পদ্ধতি অবলম্বন করো, একটাই পদ্ধতি, সেটা প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ ধাপ একই রাখো, তৃতীয় ধাপটা একটু চেঞ্জ করে দাও, তাহলে কিন্তু দেখবে সমস্ত ডেমোগুলো তৈরি করতে অত কষ্ট করতে হচ্ছে না, শুধুমাত্র মেন থিমটা জানলেই হবে। বিষয়টি বুঝতে পারছো কি বলতে চাইছি? ইন্টারভিউর মধ্যে একটাই ডেমো তোমাকে দেখাতে হবে, তাহলে তুমি কেন সমগ্র ডেমোগুলোকে আলাদা আলাদা করে তৈরি করবে? আলাদা আলাদা করে তৈরি যদি করো তাহলে কিন্তু মনে থাকা কঠিন হয়ে যাবে আর খুব চাপ হয়ে যাবে, সেটা করলে হবে না। দেখো প্রথমত যেটা হচ্ছে ডেমো দেখানোর জন্য চারটি যে ধাপ সেটা নিয়ে আলোচনা করব। আর একটা কথা বলে রাখি, তোমাদের যাদের ডকুমেন্টস ঠিক নেই, বারে বারে বলছি আমি কিন্তু এই কথাটা আমি বারে বারে বলছি, ডকুমেন্টস তোমাদের যাদের ঠিকঠাক নেই ডকুমেন্টস দ্রুত ঠিক করো, কারণ প্রাইমারির ইন্টারভিউ যে কাট অফ সেটা ডিপেন্ড করছে কিন্তু একাডেমিকের ওপর। অর্থাৎ তোমার ডকুমেন্টস যদি ঠিকঠাক না থাকে, অর্থাৎ একাডেমিক যে বিষয় সেটা ডকুমেন্টসের উপর ডিপেন্ড করছে তুমি কত নাম্বার পাবে না পাবে। তা ডকুমেন্টস যদি বড় ভুল থাকে তাহলে কিন্তু তুমি হয়তো বা প্যানেল লিস্ট থেকে বাদ চলে যেতে পারো। তাই এখন থেকে ভালো করে প্রস্তুতি নাও, তাছাড়া কিন্তু হবে না, এবং তার সঙ্গে ডকুমেন্টসগুলো ঠিক করো। এবার দেখো ডেমোতে যে চারটি ধাপ আছে, প্রথম ধাপ হচ্ছে কী কী ঘটনা ঘটতে পারে সেটা একবার বলে দিই। ইন্টারভিউ রুমের মধ্যে ঢোকার মুহূর্তেই তোমাকে ডেমো দেখাতে বলতে পারে, হয়তো তোমাকে বলতে পারে, তোমাকে রীতিমতো সেই অনুযায়ী প্রিপারেশন নিতে হবে যে তুমি রুমের মধ্যে প্রবেশ করলে, স্যার আমি কি আসতে পারি? ওনারা বলছে হ্যাঁ আসুন। তখন তুমি গেলে হঠাৎ করে বললে একটা ডেমো দেখাও, নিজের ইচ্ছা মতো দেখাতে পারো। অথবা বলতে পারে যে পাতাবাহার বই থেকে একটা ডেমো দেখাও। হতে পারে তোমাকে বলতে পারে যে একটা গান গেয়ে শোনাও, গান গেয়ে কীভাবে ডেমো দেখাবে সেটা শোনাও। তুমি তখন কী করবে, পঞ্চম শ্রেণীর পাতাবাহার থেকে তুমি কী করবে, পঞ্চম শ্রেণীর বই থেকে তুমি কী করবে, ওই যে একটা গান আছে ওরে গৃহবাসী, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, ওই গানটা গেয়ে শোনাবে। তারপরে ওই গানগুলোর প্রত্যেকটা লাইনের অর্থ বলতে পারো। তাই সবভাবে প্রস্তুতি নিতে হবে। এবার তোমাকে যদি বলে যে ভগ্নাংশের ডেমো দেখাও, সমস্যা নেই। তোমাকে যদি বলে ইংরেজি ভাওয়েল কনসোনেন্ট ডেমো দেখাও, ভার্ব কী, অ্যাডজেক্টিভ কী, অ্যাডভার্ব কী, ঠিক আছে। এই সমস্ত বিষয়গুলো তোমরা আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এখানে যে ডেমো বইটি রয়েছে এই ডেমো বইটি পড়লে তোমরা রীতিমতো ভালোভাবে বুঝতে পারবে কি করতে হবে কি করতে হবে না, ঠিক আছে। এই বইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বই, বারবার বলছি, পশ্চিমবঙ্গের প্রথম আমাদের চ্যানেলের পক্ষ হতে তৈরি করা হয়েছে। এই বইটি ভালো করে যদি পড়ো তাহলে নিশ্চিত যে তুমি ভালো একটা জায়গায় আসতে পারবে। তোমার মধ্যে যে ভয়টা ছিল অন্ততপক্ষে সে ভয়টা কেটে যাবে। দেখো শেষ মুহূর্ত, সময় কম, এক মাসের মতো সময় আছে, 1 মাস 10 দিন। এর মধ্যে প্রস্তুতি নিতে গেলে একটা রোড ম্যাপ সিলেবাসেরও দরকার রয়েছে। সেই জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে রোড ম্যাপ একটা সিলেবাস তৈরি করে দেওয়া হয়েছে। প্রাইমারির বোর্ড থেকে অফিসিয়ালি কোনো সিলেবাস দেওয়া হয় না, কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ হতে বিগত বছর এবং যা যা হয়ে আসছে, যেরকম ইন্টারভিউ হয় সে অনুযায়ী কিন্তু একটা সিলেবাস তৈরি করা হয়েছে। প্রশ্ন উত্তরের জন্য 5 নম্বরের সিলেবাস এবং ডেমোর জন্য 5 নম্বর সিলেবাস তৈরি করে দেওয়া হয়েছে। সেই সিলেবাসটা তুমি যদি কভার করতে পারো তাহলে অবশ্যই তুমি এর বাইরে কিছু হবে না। তাহলে দেখো প্রথমত হচ্ছে তুমি যখন রুমের মধ্যে ঢুকছো তখন হয়তো তোমাকে প্রথমেই বলতে পারে যে একটা ডেমো দেখাতে বলতে পারে, নিজের ইচ্ছা মতো দেখাতে বলতে পারে। সেই জন্য আমি কী বলেছি, নিজের ইচ্ছা মতো দেখাতে যখন বলছে তখন তুমি একটা ডেমো পার ডে 10 মিনিট করে প্র্যাকটিস করো, সেই ডেমোটির ওপর ভালোভাবে কাজ করো, ছবি আঁকো, এ করো, কারণ ওই ডেমোটা তোমার জন্য সবথেকে বেস্ট হয়, মানে কেউ যেন এই ডেমোটাকে বিট করতে না পারে, ঠিক আছে। সেই জন্য একটাই ডেমো প্রত্যেক দিন করো এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে বইটি আছে সেই বইয়ের যে ধাপগুলো আছে সেই ধাপগুলোকে ফলো করে পড়াশোনা করো এবং অন্যান্য ডেমোগুলো তোমরা একটু একটু দেখে রাখো, তাহলেই হবে, বেশি চাপ নেওয়ার প্রয়োজন নেই। প্রথমত হচ্ছে ধন্যবাদ স্যার ম্যাম, হ্যাঁ। তারপরে কি বলবে, যখন বলবে ডেমো দেখা, ধন্যবাদ স্যার ম্যাম, এই যে রুমটা রয়েছে এবং আপনাদেরকে আমি কি কাল্পনিক শ্রেণীকক্ষ এবং ছাত্রছাত্রী ধরে নিতে পারি? এবং যখনই কথা বলবে একটু জোরে বলবে, একটু লাউডে বলবে, হ্যাঁ, যেন কনফিডেন্স ফিল হয়। মানে এমন নয় যে স্যার ধন্যবাদ এরকম করে নার্ভাস হওয়ার কিছু নেই, ঠিক আছে। ওনারাও কিন্তু পরপর যে প্রশ্ন উত্তর করেন সেটা কিন্তু তোমার উত্তরের ওপর ডিপেন্ড করে, অর্থাৎ তুমি কি উত্তর দিচ্ছ তার উপর কিন্তু ওনারা রিপিট প্রশ্ন করে ইন্টারভিউটাকে এগিয়ে নিয়ে যায়। ওনাদের কিন্তু কোনো রকম প্রিপারেশন থাকে না যে তোমাকে কী ধরবে, সেই জন্য প্রত্যেকের কোয়েশ্চেন আলাদা আলাদা হয়, কমন বলতে কিছু হয় না। মানে তোমাকে এটা ধরলো বলে তাকে এটাই ধরবে তার কিন্তু কোনো মানে নেই। তোমার জন্য আলাদা কোয়েশ্চেন হবে আর একজনের জন্য আলাদা কোয়েশ্চেন হবে, কারণ তোমার উত্তরটা আলাদা, অন্যজনের উত্তরটাও কিন্তু আলাদা। বেশ, আশা করি বোঝাতে পারছি বিষয়টি কী বলতে চাইছি। ধন্যবাদ স্যার ম্যাম, ম্যাম থাকলে ম্যাম, স্যার থাকলে স্যার, সাধারণত দুটি স্যার কিংবা দুটি ম্যাম একটা স্যার থাকে, ঠিক আছে, তিনজন থাকে সাধারণত। তাহলে ধন্যবাদ স্যার ম্যাম। হ্যাঁ, এই যে শ্রেণীকক্ষটা, সরি, এই যে রুমটা এবং শ্রেণীকক্ষটা রয়েছে, ভুল হয়ে গেলে ক্ষমা চাইবে, অসুবিধা কী আছে, সমস্যার কিছু নেই। বেশ, ধন্যবাদ স্যার ম্যাম। এই যে রুমটা এবং আপনাদের কাল্পনিক ছাত্রছাত্রীর শ্রেণী হিসেবে ধরতে পারি, কাল্পনিক শ্রেণীকক্ষ, ধন্যবাদ। তারপর তুমি কী করবে, এটা প্রথম ধাপ, এটা প্রথম ধাপ, এটা হচ্ছে প্রথম ধাপ। এবং দ্বিতীয় ধাপটা একটু টাফ, কী টাফ সেটা সেই জন্য প্র্যাকটিস করতে হবে। কিন্তু আমি কি বলেছি, প্রথম, দ্বিতীয়, চতুর্থ ধাপটা সেম রাখবো আমরা। কেন বলছি দেখো, দ্বিতীয় ধাপে তুমি যখন যাবে, চক ডাস্টার কিংবা যাই নাও কেন, তুমি তখন তো লিখবে।
বোর্ডের মধ্যে লিখবে, বোর্ডের মধ্যে লিখতে লিখতে কথা বলতে অনেকের সমস্যা হয়, অনেকে বলে স্যার এটা খুব কঠিন বিষয়, কঠিন কিছু নয়। তাহলে দেখো, যখন কোনো বিষয় কঠিন হয় তখন কি করতে হয়, হয় সেটাকে স্কিপ করতে হয় কিংবা সেটাকে দ্রুত করতে হয়, ঠিক আছে? হয় সেটাকে স্কিপ করে যাও কিংবা দ্রুত করো। তাহলে এখানে যেটা হচ্ছে, তুমি যেটা করবে স্কিপ তো করতে পারবে না, তোমাকে দ্রুত করতে হবে। কি করতে হবে, যে ধন্যবাদ স্যার ম্যাম বলার পরে তুমি যখন যাবে, বাচ্চারা সকলে তোমরা কেমন আছো সম্বোধন করবে। সম্বোধন করতে করতে এই যে বোর্ড লেখাটা বাড়িতে প্র্যাকটিস করো, দ্রুত লেখার চেষ্টা করো বড় বড় করে, বুঝতে পারলে? মানে বোর্ডের মধ্যে যে লেখাটা দ্রুত লেখার চেষ্টা করো বড় বড় করে, মানে এই বোর্ডে লেখার সময় যে কথা বলার টাইমিংটা সেটা যেন তোমার কথা বলার সঙ্গে সঙ্গে ম্যাচ হয়ে যায়, মানে শেষ হয়ে যায়। এবং আজকের পার্টটার সঙ্গে সঙ্গে লিখবে না, তোমরা কি করবে, একটা গল্পর ছলে বাচ্চাদেরকে ওই দ্বিতীয় ধাপেই বলছি আর কি, সম্বোধন করার পরে একটু গল্প ছলে বলবে আগের দিন কী পড়িয়েছিলাম মনে আছে প্রত্যেকের, আজকে আমরা পড়বো না, আজকে আমরা একটা গল্প শুনবো। প্রত্যেকে গল্প শুনতে রাজি আছো তো? বেশ, আজকে আমরা একটা গল্প করবো। সেই গল্পের একটা ধারণা তোমাকে তৈরি করতে হবে, ভাবতে হবে। সবসময় যখনই কঠিন পরিস্থিতিতে পড়বে তখন একটা কথা মানে মনের মধ্যে রিপিট করবে যে এরপর আমি কী করতে পারি, এরপরে আমার কী করণীয়, ঠিক আছে? অটোমেটিক একটা উত্তর তুমি পাবে, সেই উত্তরটাই সবথেকে বেটার উত্তর হবে। বেশ, এরপরে তৃতীয় নাম্বার ধাপ, তৃতীয় নাম্বার ধাপে কী করবে, তৃতীয় নাম্বার ধাপটাই হচ্ছে চেঞ্জ হবে প্রত্যেকটা ডেমোতে, তৃতীয় নাম্বার ধাপটা চেঞ্জ হবে। কী হবে, তোমাকে যদি এখানে বলে ভাওয়েল এবং কনসোনেন্ট পড়াতে, দেখো এখানে প্রথম দ্বিতীয় ধাপে আস্তে আস্তে তোমার হয়তো খুব বেশি সময় লাগলে 50 সেকেন্ডের মতো সময় লেগে যাবে, ঠিক আছে? এখনও তোমার হাতে 1.5 মিনিটের মতো সময় আছে, যেটা নর্মাল যেটা ইন্টারভিউ হয় ডেমোর ক্ষেত্রে আর 1.5 মিনিট রয়েছে। তার মধ্যে তুমি ভাওয়েল কনসোনেন্ট একটু বুঝিয়ে বলবে, একটু বলবে যে ভাওয়েল এবং কনসোনেন্ট দুটি শহর ছিল, গল্পের মতো করে বলবে, বোর্ডে লিখবে, একটু ছবি আঁকার চেষ্টা করবে, ব্যাপার কিছু না। অর্থাৎ তুমি একটু হাত নড়িয়ে বোর্ডের মধ্যে একটু ছবি আঁকবে, কোনো ব্যাপার না। একটু করলে কি হয়, ভালো ইমপ্রেশন সৃষ্টি হয়। ছবি পারো না বলে আঁকবো না এমনটা না, চেষ্টা করবে। আমি যেগুলো বলছি এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট, দরকার হলে তুমি ভিডিওটা ডাউনলোড করে রাখো, দেখো বারে বারে, এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। এটা হলো। এবং চতুর্থ নম্বর ধাপে কী করবে, বাচ্চাদেরকে মাঝে মাঝে কী করবে, প্রশ্ন করার সুযোগ দেবে, ঠিক আছে? সেই জন্য কী করবে যে আজকে এই যে ভাওয়েলটা বুঝতে পারলে তো, বলো তো কী বললাম একটু আগে, হ্যাঁ ঠিক আছে, এবার এইভাবে কিন্তু বলবে। অর্থাৎ প্রশ্ন উত্তরের যে বিষয় সেটা কিন্তু মাঝে মাঝে করবে। এবার হঠাৎ করে ডেমো চলাকালীন তোমাকে যদি প্রশ্ন করে দেয় যে ভাওয়েলের যে সংখ্যাগুলো আছে, যে সরি ভাওয়েল যে AEIU, এটা দিয়ে একটা শব্দ তৈরি করে দেখি, তখন তুমি হঠাৎ করে বলে দেবে, এরকম শব্দ তৈরি করে যাবে। সেই জন্য তোমাকে কী করতে হবে, আমাদের চ্যানেলের পক্ষ হতে যে ব্যাচটি লঞ্চ করা হয়েছে এই ব্যাচে কিন্তু আমরা মোট 160টির মতো ডেমো নিয়ে আলোচনা করব। এখানে তুমি যদি ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি ডাইরেক্ট 999 টাকা ফোনপে করার পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার নাম লিখে দাও এবং প্রাইমারি ইন্টারভিউ লিখে দাও। এখানে যদি ভর্তি হও তাহলে যেটা হবে, তোমার সমস্ত বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। অনেকেই রয়েছে, তোমরা একে অপরের সঙ্গে আলোচনাও করবে, লাইভ রেকর্ডেড PDF নোটসও পাবে, আরও ভালো প্রিপারেশন হয়ে যাবে। একা একা প্রিপারেশন শেষ মুহূর্তে হয় না। এবং এখানে তোমরা চাইলে বইগুলো পারচেস করতে পারো। বইগুলোর জন্য তুমি এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করো, হাতে সময় কিন্তু বেশি নেই। বেশ, এবার দেখো এটা বললে এটা করতে করতে 1 মিনিট চলে, অর্থাৎ 1.5 মিনিট সময় তোমার চলেই গেল, কি 2 মিনিট চলেই গেল। এবার কি করবে, শেষে অনেকে কিন্তু এই যে ভুলটা করে বোর্ড কিন্তু পরিষ্কার করে না, বোর্ডটা পরিষ্কার করবে এবং চেয়ারের পিছনে গিয়ে দাঁড়াবে। এবার তোমাকে যদি কোনো প্রশ্ন ধরে আর তুমি যদি বলতে না পারো, বলবে স্যার এই মুহূর্তে আমার মনে আসছে না, আমি অবশ্যই জেনে নেবো, এবং আমি যখন ক্লাস করাবো, আমি যদি ভবিষ্যৎ শিক্ষক হয় তাহলে আমি যখন ক্লাস করবো অবশ্যই আমি তো লেসন প্ল্যানিং করে যাব, হয়তো এখানে আমার একটু ভুল হচ্ছে কিন্তু ওখানে আর ভুল হবে না, হ্যাঁ এরকম করে তুমি বলতে পারো। তাই তোমাকে একদম নিষ্ঠভাবে, একদম নিষ্ঠা সতের সঙ্গে মন থেকে যেন উত্তরটা আসছে এমন ফিল যেন হয়, সেটার জন্য তোমাকে রীতিমতো প্রস্তুতি নিতে হবে, মুখস্থ কম করতে হবে। হ্যাঁ, আর আমাদের ব্যাচে যুক্ত হলে যেটা হবে সুবিধা, যে বারে বারে রিভাইজ করানো হবে, প্রত্যেকে পড়া ধরা হয় এবং যা যা করানো হবে ক্লাসে তুমি যদি ভালো করে মন দিয়ে শোনো, ক্লাসে তুমি যদি ভালো করে মন দিয়ে শোনো তাহলে তোমার বাড়িতে পড়ার দরকারই হবে না, ক্লাসে কিন্তু সমস্ত পড়াগুলো মুখস্থ হয়ে যাবে। যাদের পড়াশোনার ইচ্ছে আছে তারা কিন্তু ক্লাসের মধ্যেই মুখস্থ করে নেয়। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। এছাড়া একটা কথা বলে রাখি, আমাদের বই এবং জার্নাল পাবলিশ দীর্ঘদিন ধরে চলে আসছে, তাই তোমরা যদি কেউ বই এবং জার্নাল পাবলিশ করতে চাও তাহলে এখানে গ্রুপে যুক্ত হতে পারো। আমাদের বই প্রকাশ, ISBN যুক্ত বই প্রকাশ এবং EISSN যুক্ত জার্নালের রিসার্চ পেপার পাবলিশ কাজ চলছে। এখানে তুমি ISBN যুক্ত বই প্রকাশ করতে পারবে। এছাড়া রিসার্চ পেপার, যেটা ইন্টারন্যাশনাল জার্নালে রিসার্চ পেপার আমাদের কিন্তু পাবলিশ করা হয়, এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। ইন্টারেস্টেড থাকলে তোমরা এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই যে নাম্বারটা একটু আগেই 8945879829 এই নাম্বারটা দেখালাম, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। এবং ডকুমেন্টসের ক্ষেত্রে আমি একটা কথা বলছি, বারে বারে বলছি, ঠিক করো, চেষ্টা করো, ঠিক আছে। এবং অনেকে আছে OBC রিভ্যালিডেশনের বিষয়টা এখনও পর্যন্ত জানেই না, অর্থাৎ তারা এখনও জিজ্ঞেস করছে যে স্যার ইনকাম সার্টিফিকেট লাগবে কি না, কারণ পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট লাগবে, বিডিও ইনকাম সার্টিফিকেট লাগবে, তারপরে অনলাইনে OBC apply করতে হবে তোমাদেরকে। অ্যাপ্লাই করার পরে তারপর তোমাকে সেটা বিডিওতে জমা দিতে হবে। জমা দেওয়ার সময় তুমি একটা লিখিতভাবে আবেদন করবে, স্যার আমার প্রাইমারি ইন্টারভিউ রয়েছে, দ্রুত আমাকে দেওয়া হোক, এটা বলবে। এবং তুমি চাইলে রেফারেন্স দিতে পারো যে মুর্শিদাবাদে একদিনে দিয়ে দিচ্ছে, মালদাতে দুদিনে দিয়ে দিচ্ছে, এরকম করে রেফারেন্স তুমি দিতে পারো এবং অবশ্যই দ্রুত তুমি পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।